আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে বাটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি পুকুরের টাটকা বাটা মাছ নিয়েছি। তো বাটা মাছগুলো এবার আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এগুলো মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেই আমি কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। তো ঝোলটা ফুটে উঠলে এবার মাছগুলো একে একে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জিরে আর এলাচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।